হ্যালো গাইস,
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন করছি দেখো কটা বাজে, ছটা ছাব্বিশ বাজে। তো এখন আমরা খাবো টমেটো মাখা এই সন্ধ্যাবেলা। তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি।
তো আমি এই টমেটোগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেব। তো দেখো আমার এই টমেটোগুলো সমস্তগুলোই কাটা হয়ে গেছে। তো এরপরে দিয়ে দিচ্ছি লঙ্কা, আর এখানে দিচ্ছি জলজিরা, এটা টেস্টটা আরও বেশি করবে। তো জলজিরা দিয়ে দিয়েছি। তো তারপরে এখানে দিয়ে দিচ্ছি তেঁতুল, এটা তো মাস্ট লাগবেই। আর এখানে লবণ, লবণটা তো দিতেই হয়। তো দেখো এটা দিয়ে আমি বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি, ঠিক আছে। প্রথমে লঙ্কাটা গুলে নিচ্ছি, আর সত্যি এখন ভয়েসটা দিচ্ছি আমার জিভে জল চলে আসছে দেখতেই, এতটা সুন্দর হয়েছিল খেতে। তো আমি এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, ঠিক আছে। তারপরে ছিল আচার, আর তার মধ্যে একটু আচারও দিয়ে দিলাম যাতে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। সত্যি অসাধারণ হয়েছিল খেতে। এটা আমরা সন্ধ্যার সময় হুটহাট করে আমাদের খুব টক খেতে ইচ্ছে করে, তখনই আমরা এরকম করে মাখিয়ে খাই। তো আজকেরটা একটু ভিডিও করেই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো রিভিউটা দেখা যাক কী বলে। তো এবার আমার রিভিউর পালা, তো দেখি।
সন্ধ্যার দিকে সত্যি অসাধারণ হয়েছে খেতে। তো কে কে এরকম সন্ধ্যাবেলা হুটহাট করে টক খেতে পছন্দ করো, তো তারা তারা কমেন্ট করো।